উলিপুরে বর্ণাঢ্য আয়োজনে ঐতিহাসিক তেরোই নভেম্বর হাতিয়া গণহত্যা দিবস পালিত। উনিশশো একাত্তর সালের তেইশ নভেম্বর পবিত্র রমজান মাসের তেইশতম দিন উলিপুর সদর থেকে আট কিলোমিটার পূর্বে অবস্থিত হাতিয়া ইউনিয়নের দাগারকুটি গ্রামে ভোররাতে ইতিহাসের জঘন্যতম গণহত্যা চালায় পাকিস্তানি হানাদার বাহিনী। সেদিন হাতিয়ার বিভিন্ন স্থান থেকে ছয়শত উনসত্তর জন নিরীহ বাঙালিকে ধরে এনে এক লাইনে দাঁড় করিয়ে হত্যা করে তারা। তাদের হত্যাকাণ্ড থেকে বাদ যায়নি নারী, শিশু, পাগল, প্রতিবন্ধী, আবাল, বৃদ্ধা, বনিতা কেউই। তারই স্মরণে প্রতি বছর তেরোই নভেম্বর এলে দিনটিকে বর্ণাঢ্য আয়োজনে পালন করে হাতিয়াবাসী। প্রতি বছরের ধারাবাহিকতায় এবারের তেরোই নভেম্বরও হাতিয়া গণহত্যা দিবস পালিত হয়েছে বর্ণাঢ্য আয়োজনে। ছিল র্যালি, জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন, শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান। বুধবার খুব সকালেই শহীদ মিনার ধুয়ে মুছে পরিষ্কার করে এলাকাবাসী। পরে হাতিয়া গণহত্যা দিবস বাস্তবায়ন কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয় বহুমুখী কর্মসূচি। উলিপুর উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন মণ্ডলের সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে সকাল সাতটা ত্রিশ মিনিটে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার। জাতীয় পতাকার সাথে কালো পতাকা উত্তোলন করেন বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান। পরে উপস্থিত জনতাকে সাথে নিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। নীরবতা পালন শেষে পুষ্পাঞ্জলি অর্পণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় হাতিয়ার কেন্দ্রীয় শহীদ মিনার। এ সময় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। এরপর তেরোই নভেম্বরের শহীদদের স্মরণে একটি র্যালি বের করে হাতিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে হাতিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন দাগারকুটি বৌদ্ধভূমি স্মৃতিসৌধে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা দলের যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নুরুজ্জামান। এছাড়াও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ফয়জার রহমান, বীর মুক্তিযোদ্ধা আলহাজ রবিস সামাদ, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মজহার আলী, বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান। পুরো অনুষ্ঠানটিতে সঞ্চালনা করেন হাতিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুল বাতেন মিয়া। প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার ক্ষোভ প্রকাশ করে বলেন, হাতিয়াতে দেশের এত বড় একটি গণহত্যা সংঘটিত হলেও স্বাধীনতার বাহান্ন বছরেও পাওয়া যায়নি রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি। পুনর্বাসনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি ছয়শো উনসত্তরটি শহীদ পরিবারের কারোই। যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতার পর তারাই যেন সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে বাংলাদেশে। শীঘ্রই তেরোই নভেম্বরের হাতিয়ার এ গণহত্যাকে জাতীয়ভাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানান তিনি। এছাড়াও বই পুস্তকে এ গণহত্যার ইতিহাস তুলে ধরে ইতিহাসের কলঙ্কিত এই অধ্যায়ের নতুন প্রজন্মকে জানার সুযোগ করে দেওয়ার আহ্বান করেন এ মুক্তিযোদ্ধা। পরে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়। দোয়া পরিচালনা করেন পীরজাদা মাওলানা সিরাজুল ইসলাম। উলিপুরের হাতিয়া থেকে জুবাইর জিহাদি, Uttal Bangla.
ধন্যবাদ মহোদয়কে। যারা।